বোর্ড সভায় বিসিবির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, সিনিয়র সহ সভাপতি নাজমুল আবেদিন ফাহিম ও সহ সভাপতি হয়েছেন ফাহিম সিনহা। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে বিসিবি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহান পাপন। পাপন, নতুন সভাপতি নির্বাচিত হওয়ার পর আমিনুল ইসলাম বুলবুল বলেছেন তিনি বাধা ধরা সময়ের জন্য দায়িত্ব নেননি। বিসিবিতে নিজের কর্মপরিকল্পনার ব্যাপারে তিনি আর কি কি বলেছেন জানাবেন।
ধন্যবাদ আপনাকে। উনি যেটা বললেন, অর্থাৎ বিসিবির নতুন নবনির্বাচিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যেটা বললেন সেটা হচ্ছে যে তিনি এর আগে এশিয়া অঞ্চল এবং আইসিসির হয়ে গ্লোবাল ক্রিকেটে তিনি কাজ করেছেন, আসলে রুট লেভেলে কাজ করেছেন, যেটাকে আমরা বলি তৃণমূল পর্যায়ে, এবং সেইখান থেকেই আসলে কাজটা শুরু করতে চান বাংলাদেশের ক্রিকেটেও, যেটা আসলে কখনোই হয়ে ওঠেনি, যার কারণেই আসলে আমাদের বাংলাদেশের ক্রিকেটে দেখা যায় পারফরমেন্স সংকট। বাংলাদেশের ক্রিকেট পঁচিশ বছর টেস্ট অ্যারেনায় কাটিয়েও তারপরেও আসলে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ ভালো না, টি টোয়েন্টি এখনও শিখছে, ওয়ানডেতে আজ ভালো তো কাল খারাপ, এরকম পারফরমেন্স আসে। সেই জায়গাটা ধরেই তিনি আসলে যেটা বলতে চেয়েছেন এবং বলেছেনও যে আমি ওই জায়গাটাতে আসলে কাজ করতে চাই, একজন জেলা লেভেলের ক্রিকেটার কিভাবে আসলে লাইমলাইটে উঠে আসতে পারে এবং তার মধ্যে যদি প্রতিভা থাকে সে আসলে মেইন স্ট্রিমে কিভাবে উঠে আসতে পারবে এবং সেখানে এসে কিভাবে পারফর্ম করতে পারবে, সেই রাস্তাটাকে তিনি আসলে খুব শর্ট করতে চান, যেটা আসলে এখন এখন থেকে নিয়ে যখন শুরু হয়েছে বাংলাদেশের ক্রিকেটের পথ চলা তখনও পর্যন্ত, অর্থাৎ যে পথটা আসলে বন্ধুর ছিল, কখনো উঁচু কখনো নিচু, এরকম একটা অবস্থা ছিল এবং অনেক প্রতিভাবান ক্রিকেটার আসলে অঙ্কুরেই ঝরে গেছে, এরকম অনেক কথা কিন্তু অনেক আগে থেকেই শুনে আসছে।
Easy fashion, easy life,
সেই রাস্তাটাকে আসলে মসৃণ করতে চান চান আমিনুল ইসলাম বুলবুল, অর্থাৎ ক্রিকেটার তুলে নিয়ে আসার ক্ষেত্রে যা যা করণীয় সেই কাজগুলো তিনি আগে ভাগে করতে চান। এর বাইরে যে কথাগুলো তিনি আসলে বলেছেন যে টিম ওয়ার্কটাই আসলে তার কাছে বেস্ট মনে হয়েছে এবং সেই টিম ওয়ার্কটাই নিয়ে কাজ করতে চান। সেখানে আসলে অন্যান্য পরিচালক এবং গণমাধ্যম কর্মী সহ ক্রিকেট বোদ্ধা, ক্রিকেট যোদ্ধা এবং ক্রিকেট ভক্ত যাই বলি না কেন সবাইকে নিয়ে একসাথে তিনি কাজ করতে চান। অর্থাৎ পরিচালকদের মধ্যে যারা যেভাবে যে রোলটা প্লে করতে চান, যেটা যে কাজটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেখানে অবাধ স্বাধীনতা দিয়ে আসলে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে কাজ করতে চান আমিনুল ইসলাম বুলবুল। সেই কথাগুলোই কিন্তু বারবার তিনি বলে এসেছেন। এমনও প্রশ্ন তাকে করা হয়েছিল সংবাদ সম্মেলনে যে আসলে বাংলাদেশের গণমাধ্যম থেকে অনেক সময় একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করা হয় কিংবা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টিতে সৃষ্টি করে ফেলেন অনেক সময়, যেটাকে পরিভাষায় ব্লান্ডার বলা হয়, আগের সভাপতিগুলো গুলোর ক্ষেত্রেও যেটা হয়েছে। সেই প্রশ্নে আমিনুল ইসলাম বুলবুল যেটা বলেছেন যে আসলে যার যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট অনুযায়ী তার তার ডেভেলপমেন্টের কথা গণমাধ্যমের কাছে তুলে ধরবেন। তিনি আসলে গণমাধ্যমে খুব একটা কথা বলতে চান না, তো তিনি কাজটাই করতে চান। এখন দেখার বিষয় নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের সাবেক অধিনায়ক, সাবেক ক্রিকেটার এবং বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুলের যাত্রাটা কেমন হয়। তরণী।
পাপন, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য।